আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি Rowshonara Family Blog থেকে আমার ছাদ বাগানে এই যে ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো সকালে উঠেই দেখছি আকাশের অবস্থা কি। তো আমি হচ্ছে রান্না বান্না মানে রুটি বানাবো আজকে। তো এই যে কাপড় কাচা হয়েছিল কালকে, এগুলো কম্বল আরও হচ্ছে অনেক কিছু কাচা হয়েছিল।
সকালবেলা এই যে ভিডিওটা শুরু করলাম এখানে।
যাই হোক, আমার শ্বশুরের ঘরে এগুলো সব কাপড় চোপড় কাচা হয়েছে, কম্বল টম্বল যাই ময়লা হয়েছিল একটু।
কালকে এই যে কাপড় চোপড় কাচা হয়েছিল, এগুলো শুকায়নি।
আর ওই যে আমাদের পুরনো যে ঘর আছে, এই ঘরে একটা খাট আছে, খাটের হচ্ছে তোষক টোষক ছিল সেখানে, ওগুলো হচ্ছে ময়লা হয়েছে ধুলো পড়ে।
সকালে উঠে কাজ হয়ে গেছে, তো এখন রুটি বানালাম, ভাজা হয়নি এখনো।
আসলে ওই ঘরে কেউ থাকে না।
এই যে এখানে বসে বসে রুটি বানালাম, আমার মেয়ে ভাজছে রুটিগুলো।
তো এই যে রুটি বানাচ্ছি,
তো দেখেন ফুলকো ফুলকো রুটি হচ্ছে দেখেন। আর বর্ষা ভালো ভাজতে পারে রুটি। আর শুক্রবার তো একটু ঘুমও হলো না, যে একটু সকাল সকাল ঘুমাবে, ঘুম হয়নি।
শুক্রবারে পরোটা থাকে না, একটু ঘুমাবে, সেইটা আমি সকাল সকাল ডেকে উঠিয়েছি।
যাই হোক, এই যে এরকম করে তাওয়াটা এরকম করে মুছে দেয় দিয়ে আমার মেয়ে সুন্দর করে রুটি ভাজা শিখে গেছে।
তো মনটা বেশি ভালো না একটা খুব একটা।
আমি রুটি হচ্ছে শুধু ইয়ে করে দিই, বেলে দিই। আর রমেম রুটি বানিয়েছে, রমেম দেখানো তো হয়নি। এই যে ও হাবিবা ভিডিও বানাবো,
তো হাবিবা গিয়েছিল ওর মামার সঙ্গে এই যে ইয়েতে বাগানে, সবজি বাগানে সবজি অনেক উঠিয়ে নিয়েছে।
চলে আসো।
এই যে
সবজি বৈশাখে চেয়ার নিয়ে আসছে সকাল সকাল, ফ্রেশ সবজি উঠানো হচ্ছে।
গাছে ইয়ে আছে তো, চেয়ার লাগে গাছের মাথায় বেঁকি দিয়ে নামাতে হয় চিচিঙ্গে আর হচ্ছে ইয়ে লেবু গাছে।
তো রমিমের রুটি এই যে ভাজা হচ্ছে, একটা রুটি রমিমের, আর এই দুটো, এইটা রমিম ইয়ে করেছে, এইটা দেখে দাও।
তো রুটি বানালে রমিম রুটি মানে ছোট ছোট করে রুটি বানায়, ও হচ্ছে খাবে এই জন্য।
আর সবজির সঙ্গে একটা তরকারি, সব অগোছালো, কারণ এখন রান্না বান্না কমপ্লিট হয়নি, রান্না করার পর আবার এই করব।
তো রুটি তরকারি হচ্ছে একটা আলু দিয়ে ডাল দিয়ে আর হচ্ছে খাসির চর্বি দিয়ে একটা রান্না করা হয়েছে। আর এগুলো খাসির চর্বি রেখে দেওয়া হয়েছে, এগুলো চর্বিগুলো আমি হচ্ছে রান্না করে রেখে দেবো, গলাবো মানে গলে যাবে এই জন্য খাসির চর্বিগুলো।
আর এখানে চর্বি বের করে রাখা হয়েছে ফ্রিজ থেকে, এই যে চর্বিগুলো ই করব। দুই হয়ে গেছে,
2 কেজি।
দেখা হয়নি, কবে ঘুরে গেলে তোমার মনে নেই। আবার ইয়ে করছে, এটা খুলতে নেই।
তো এই যে এখানে প্রেশারে দেওয়া হয়েছিল ডাল, আলু আর হচ্ছে চর্বি কষিয়ে এখানে প্রেশারে দিলাম।
ঝিঙে ঝিঙে বড় হয়ে গেছে তাই জন্য বলছে।
তো রান্না হয়ে গেছে এগুলো।
তো এই যে দেখেন তরকারি, কি তরকারি করা হয়েছে ওর, এই যে দেখে
কেমন লেবু গাছে দিলাম, লেবু গাছে এত আটা।
তরকারি হয়ে গেছে কমপ্লিট। লবণ লবণ দেখাতে নেই, হ্যাঁ
গেমিটা কত বড় হয়েছে।
ঢেকে রাখো। হ্যাঁ বলো বলো,
মা আবার কেমন হয়েছে?
আবার কি হচ্ছে আবার?
কেমন হয়েছে আবার?
আচ্ছা ওষুধ খাওয়ান লাগবে আবার, আজকে আবার খাওয়ান লাগবে। তাই যে এগুলোই নিয়ে আসছে, পেটে ফেলেছে খাওয়ার জন্য। পরে এখন নাকি রাতে খাই। চুলগুলো ঠিক করো, চুলগুলো ঠিক করো। হ্যাঁ হ্যাঁ ঘুরে দিল, তার মনে নেই যেখানে একটা ঘুরে দিয়ে এলাম, মনে থাকে না। এখন অল্প অল্প হচ্ছে আর স্বাদ হয়ে গেছে বেশি, মানে বেড়ে গেছে। তখন দাম বেড়ে যাবে, তখন স্বাদও বেড়ে যাবে। ও আল্লাহ, এটা পারলেই
কি না ওই জালি আছে।
এটা মেলা দিন হয়ে গেছে। ওইটা না বড়টা না এটা?
না না, বড়টা সে না মোটা পা ওরই পাশে গেমটা নেই।
ও খাচ্ছে তাই তো, রুটি খাচ্ছে বৈশাখী রুটি। হ্যাঁ, আর এখানে হাবিবা, আমাদের খাওয়া শেষ। তো যা বুঝলাম বৈশাখী আর হাবিবা বেশি খেলো, ওই জন্য দেরি হয়ে গেছে ওদের। তো রুটি এখন অবশিষ্ট রেখে দেওয়া হয়েছে, ওখানে এখন আছে। তো যাই হোক, বর্ষা খুব রুটি খাই, বর্ষা খাবে, খাও। এ ই করেছিস, দিয়েছিস পানে? কি বদ তাল দেখ। হ্যাঁ একটা কথা যদি শোনে। তো আমি এখন ছাদের উপর যাব।
তো আমি এখন ছাদে যাচ্ছে, যে ছাদে উঠে এসেছি। আর বৈশাখীর বাবা এই যে ড্রাগনের হচ্ছে ইয়ে দেখতে পেয়েছে, ও হচ্ছে মাঠে গিয়েছিল একটু, মাঠে কাজের লোকে কাজ করছে তো। তো এই যে মেয়েরা গিয়েছে ড্রাগন নিয়ে আসতে।
এসে ডাকছে ভাবি, হচ্ছে ভাই পাঠিয়েছে। তো এখানে যে ড্রাগন আসলে খুব পছন্দ করে, তো সেদিন নিয়ে এসেছিল, সব খাওয়া হয়ে গেছে।
এই যে দুই পাগলের মেলা এবার, হ্যাঁ এখানে নিয়ে চলে এসছে ড্রাগন।
সাথে খাবো না।
রোদে শুকাতে দিবা নাকি?
হ্যাঁ,
ড্রাগনের শুটকি করবা না আচার করবা না কি করবা? আর এগুলো ছোট সাইজ, দাম কম বলে না কি যেন, দামে কম মানে ভালো নাকি? দামে কম মানে ভালো।
পাতাগুলো আজকে কাটতে হবে আর
তো ছাদ বাগানও হচ্ছে পরিষ্কার করা হবে, আমি এই জন্য ছাদে আসলাম।
ড্রাগন তো রক্ত হয়, গায়ে রক্ত।
ওর বাবা মাঠ থেকে আসলেই ছাদে হচ্ছে ই করবে, কাজ করবো আমরা সবাই মিলে।
তো আজকে সব ইয়ে করা হবে, সব পরিষ্কার করব। বাগান টাগান পরিষ্কার করে আসলাম, ছাদ বাগান পরিষ্কার করে এসে এই যে ডিম সিদ্ধ দিয়ে হয়েছে, কচু দিয়ে ডিম দিয়ে রান্না করব। একদম ক্লান্ত আজকে। আর এখানে ভাত দেওয়া হয়েছে এই যে রাইস কুকারে। দেখলাম তো বৈশাখে খিদে পেয়ে গেছে, বৈশাখ খাচ্ছে। এই যে বৈশাখ কি করবে, রুটি দিয়ে ডাল দিয়ে খাচ্ছে। এদিকে বর্ষারও খিদে পেয়ে গেছে, রমিনেরও খিদে পেয়ে গেছে, ওরাও রুটি খাচ্ছে।
বৈশাখীকে গোসল করে দিলাম, দিয়ে হচ্ছে ই করলাম। এই যে বর্ষারাও খাচ্ছে রুটি একটা করে। আসলে
আর বৃষ্টি হয়ে গেল, বাগান পরিষ্কার করতে করতে বৃষ্টি, তো বৃষ্টিতে গোসল করলাম আমরা।
একটু একটু দিলাম।
গোসল করে তারপরে রান্না করছি। কি করব, ভাল লাগছে না এখন আর।
তো আলহামদুলিল্লাহ হচ্ছে যেই ছাদ পরিষ্কার করা হয়েছে আর বৃষ্টি ঝমঝম করে এসেছে, বৃষ্টিতে গোসল করেছি।
কি করি দেখি আর একটা এটা ভাজি করি আর কি করি,
আর এই যে আমাদের হচ্ছে ইয়ে গেমি চাল কুমড়ো বলে লাগানো, এখন দেখছি ছোট ছোট হয়েছে, গেমি হয়েছে। যাই হোক যেটাই হোক খাওয়া হলে হবে।
কুমড়ো চাল কুমড়ো বলে লাগানো, তো চাল কুমড়ো তো হবে না, এটা হচ্ছে গেমই হয়েছে, গেমই।
আসলে সার বিষ মুক্ত আমরা যে অর্গানিক যে একটা মানে সবজি খাই, এটাই হচ্ছে অনেক আল্লাহর কাছে হচ্ছে কোটি কোটি শুক্রিয়া যে আমরা খেতে পারছি।
তো যাই হোক যেটাই হয়েছে, একটাই তো হয়েছে, একটাই খাই। বড় বড় হয়েছে দাঁড়িয়ে তাই গাছের উপরে
তো এখন এটা ভাজি করব আর ডিম দিয়ে আর হচ্ছে কচুর মুখি দিয়ে ইয়ে করেছি। আসলে কাজ করে এসে ক্ষুধা পেয়ে গেছে, সবাই রুটি দু একটা করে যা খেয়ে পানি খাওয়া হলো, এখন রান্না বান্না করে তারপর খাওয়া হবে।
দেখা যাক কত কি হয়। সিম গাছগুলো ভালো হয়েছে দেখলে? আচ্ছা সিম গাছ দেখিনি আমি, বেঁচে গেছে। পুঞ্জি নিয়ে আসতে হবে।
তো এই যে চাল কুমড়োটা, চাল কুমড়ো তো না গেমই বলে, যাই হোক আমার চাল কুমড়ো চলে আসছে আমার মুখে। তো চাল কুমড়ো বলে আমার লাগিয়েছে চাল কুমড়ো, এই যে ভাজি হচ্ছে। আর এখানে যে গোটা জিরে ফোড়ন দেওয়া হয়েছে, তো এই জন্য গোটা জিরেগুলো দেখা যাচ্ছে।
আর এখানে ডিম, আমরা যে কয়জন মানুষ সে কয়টা ডিম। আর এখানে কচু, এই যে কচুটা সিদ্ধ করে নেওয়া হয়েছে, এখন কেটে নেব, কেটে ধুয়ে তারপরে পরিষ্কার করে ইয়ে করব। তো ডিম এই যে কুসুম একটা ডিমের হচ্ছে ইয়ে হয়ে গেছে।
তুই আমাদের ঘরে যাচ্ছিস কেন? আর তোর
তো এই যে আমার রান্না বান্না সবাই ফলো করে, যাই হোক আমি যেটা রান্না করি। তো
প্রবলেম চলেই গেল।
দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু ছাদ বাগান পরিষ্কার করে বাগানটা কেমন হলো ছাদের উপরে সেটা তো দেখানো হয়নি। ছাদে ভাবছিলাম ফুল গাছ সব আমার মেয়েরা নামে ফেলে ফুল গাছগুলো সব মানে আধা মরা হয়ে গেছে, তো আবার ছাদে উঠানো হয়েছে। যত্ন করা হয় না সেরকমভাবে, আর বেলকনিতে থাকলে এই করে না, ওরা সব সময় খেলা করে বেলকনিতে। তো যাই হোক, ছাদ বাগানের ভিডিওটা কালকে দেব, আপনারা অবশ্যই দেখবেন। কালকে ভিডিওটা দেয়া হবে পরিষ্কার করে বাগানটা কেমন হলো আর পরিষ্কার করার আগে কেমন ছিল, তো সব মিলিয়ে কালকে থাকবে ভিডিওতে। আর আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা হচ্ছে এখানেই। আর এখানে যে কাঁচামরিচ দিলাম, এটা হচ্ছে আমি পাটায় ছেঁচে দিই কাঁচামরিচ, সে মরিচটা খেতে ভালো লাগে ইয়েতে ভাতের সঙ্গে দেখা যাচ্ছে একটা ডলা দিয়ে খেলে অনেক মজা লাগে, মানে যা বলবো কি আর বলবো, আপনারা দেবেন এরকম করে দিয়ে দেখবেন কীরকম মজা লাগে।
এটা পরিষ্কার করছে।
তো এই যে মশলা কষিয়ে নিচ্ছি, এখন ডিম আর হচ্ছে কচুর মুখিটা রান্না করবো, ভাজিটা অলরেডি হয়ে গেছে, তো রান্না করে খাওয়া দাওয়া হবে এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির সঙ্গে থাকবেন। অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। লাইক কমেন্ট আসে না কেন জানি না, ভিউ যেই হোক না কেন লাইক কমেন্ট হচ্ছে কম আসে কেন বুঝি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
দেখেন ওয়ান।